বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে ইসমত আরা কুকিং ওয়ার্ল্ড থেকে। আমি ইসমত আরা। তো চলে এসেছি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা ঝিনুক পিঠা রেসিপি নিয়ে। যারা খেয়েছেন তারা তো জানেন যে এই পিঠাটা কতটা মজার হয়ে থাকে, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। তাহলে চলুন প্রস্তুত প্রণালীটি দেখে নেওয়া যাক। তো এখানে আমি পিঠার খামিরের তৈরির জন্য নিয়ে নিয়েছি 1 কাপ দুধ, 1 কাপ পানি। এখানে আমি আগে থেকে জাল করে নেওয়া দুধটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আপনারা শুধু পানিটা দিয়েও আটার খামিরটা তৈরি করে নিতে পারেন, তবে দুধটা ব্যবহার করলে ফ্লেভারটা অনেক ভালো আসে, পিঠাটা খেতেও অনেক মজা হয়। তো দুধটা এখানে বলক উঠে এসছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চালের আটা। এখানে আমি চায়ের কাপের 2 কাপ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি একটা বাঁশের নাকড়ির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে খামিরটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি আরও সামান্য পরিমাণে আটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে খামিরটা তৈরি করে নেব। এখানে খামিরটা খুব একটা নরম করে তৈরি করে নেওয়া যাবে না, একদম শক্তও করে ফেলা যাবে না। এখানে খামিরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। এখানে আটাটা হালকা গরম থাকা অবস্থায় হাতে একটু তেল ভরিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মেখে সফট একটা ডো তৈরি করে নেব। এখানে আটাটা খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। এখানে খামিরটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন আমি একটু পরিমাণে খামির নিয়ে হাতের তালুর সাহায্যে গোল করে নেব। ডলে ডলে গোল করে নিয়ে সামনের দিকে চাপ দিয়ে একটু চোকা সাইজ করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শেপটা দিয়ে নিলাম। এখন এখানে নিয়ে নিয়েছি চিরুনি। এই চিরুনির উপরে রেখে চাপ দিয়ে সামনের দিকে টান দিয়ে আনলেই একটা ঝিনুক পিঠা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিলাম। তো একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এখানে সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন আমি পিঠাগুলো ভেজে নেব। তেলটা খুব বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা গরম হয়ে আসলে আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। খুব বেশি গরম করে নিলে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে পিঠাগুলো খুব ভালোভাবে ভেজে নেব।
যখন তেলটা এইভাবে ফুটতে শুরু করবে, পিঠাটা একটু শক্ত হয়ে যাবে, তখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব, তা না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। পিঠাগুলো এখানে কালার আসতে শুরু করেছে, গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলো ভেজে নামিয়ে নিব। পিঠাগুলো খুব সুন্দর কালার চলে এসেছে। এখন পিঠাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখানে বাকি পিঠাগুলো একইভাবে ভেজে উঠিয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে শিরা তৈরি করে নেব। শিরার জন্য এখানে আমি ব্যবহার করছি ঝোলা গুড়। এখানে দিয়ে দিলাম 1 কাপ ঝোলা গুড়। যেহেতু এখানে আমি ঝোলা গুড়টা ব্যবহার করছি তাই কোনো পানি ব্যবহার করব না। আপনারা যদি এমনি গুড় অথবা চিনি ব্যবহার করেন তাহলে 1 কাপ চিনি অথবা গুড়ের সাথে হাফ কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নেবেন। এখানে শিরাটা ফুটতে শুরু করেছে। খুব বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট জাল করে নিলেই শিরাটা তৈরি হয়ে যাবে। এখানে শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পিঠাগুলো ঢেলে দিচ্ছি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে পিঠাগুলো ছেঁকে উঠিয়ে নেব। এই ছেঁকে উঠিয়ে নেওয়ার ফলে কিন্তু অতিরিক্ত শিরাটা গায়ে লেগে থাকবে না পিঠার, এতে করে পিঠাটা খেতে খুব ভালো লাগবে। তো আমার এই আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।